সপ্তম শ্রেণীর সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। দেখো দুই নং অঙ্ক থেকে শুরু করছি। প্রথম রাশি ফাইভ এক্স, দ্বিতীয় রাশি সিক্স এ জেড। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, দেখো প্রথম রাশি ফাইভ এক্স ওয়াই গুণ দ্বিতীয় রাশি সিক্স এ জেড। তো আমরা এই গুণ করার জন্য তিনটি ধাপ অতিক্রম করব। প্রথম ধাপ চিহ্নের গুণ, দ্বিতীয় ধাপে সহগের গুণ, পরের ধাপে আছে চলকের গুণ। তাইলে এখানেও প্লাস চিহ্ন, এখানেও প্লাস চিহ্ন, প্লাসে প্লাসে গুণ করে প্লাস হবে, আমরা প্লাস দেওয়া লাগবে না। তারপরে আছে সহগের গুণ, ফাইভ গুণ সিক্স, ফাইভ সহগ সিক্স সহগ। তারপরে আছে চলকের গুণ, চলক এখানে আছে এক্স, তারপরে আছে ওয়াই, তারপরে আছে এ, তারপরে আছে জেড। আমরা মাঝে ইন্টু চিহ্ন দিলেও হবে, না দিলেও হবে, একই চলক নেই, এই কারণে আমরা সবগুলি আলাদা আলাদা করে লিখে ফেলব। তাহলে দেখো কি হয়, পাঁচ আর ছয় গুণ করলে তিরিশ, এক্স ওয়াই এ জেড। তাহলে নির্ণয় গুণফল লিখে দিবা। এবার দেখো নয় নাম্বার অঙ্ক, এখানে দুইটি পদ আছে, একটা পদ দুইটা পদ। এই দ্বিপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ করতে হবে। নয় নাম্বার অঙ্ক, তো two X plus three Y গুণ ফাইভ এক্স ওয়াই। দ্বিপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করার জন্য আমাদেরকে আগে এই গুণ করতে হবে, প্রথম পদকে গুণ করতে হবে, পরে দ্বিতীয় পদকে গুণ করতে হবে। তো প্রথম পদকে যদি আমরা গুণ করি টু এক্স গুণ ফাইভ ফাইভ এক্স ওয়াই, পরের চিহ্নটা কি হবে, যোগ চিহ্ন হবে, এই চিহ্নটা এখানে দিতে হবে। তারপরে থ্রি ওয়াই গুণ ফাইভ এক্স ওয়াই, তার মানে এই ফাইভ এক্স ওয়াই এই রাশির সাথেও এই পদের সাথেও থাকবে, দ্বিতীয় পদের সাথেও থাকবে। এবার আমরা আগের মতো গুণ করব, চিহ্নের গুণ, সহগের গুণ, চলকের গুণ। এটাও প্লাসের, এটাও প্লাসের, প্লাস দেওয়া লাগবে না। তারপরে চলকের গুণ, সহগের গুণ। তাহলে সহগ কত আছে, টু আর ফাইভ। আমরা যদি একবারে লিখে ফেলি দশ, তাও হবে, আবার যদি ভেঙে ভেঙে লিখি তাও হবে। তো একবারে লিখে ফেললাম। এক্স এক্স কি হবে, আমরা জানি একই বৃত্তির রাশি যদি গুণ থাকে তাহলে পাওয়ারগুলি যোগ হয়। এটাও এক্স, এটাও এক্স, আমরা একসাথে লিখব। তারপরে আছে ওয়াই, ওয়াই লিখলাম, পরে কি চিহ্ন, প্লাস।
এইবার দেখো এখানেও গুণ করব আমরা, তিন পাঁচ পনেরো, তারপরে আছে এক্স লিখলাম, তারপরে লিখব ওয়াই। ওয়াই কয়টা আছে? একটা ওয়াই, দুইটা ওয়াই, ওয়াই গুণ ওয়াই। আমরা একই ভিত্তিগুলি ব্র্যাকেটে রাখলে ভালো হবে। এবার দেখো দশ, এক্স এক্স যদি আমরা গুণ করি, এটারও পাওয়ার ওয়ান, এটারও পাওয়ার পাওয়ার ওয়ান, আমরা একেবারে লিখে ফেলবো টু মানে square, Y plus fifteen X Y square, এটারও পাওয়ার ওয়ান, এটারও পাওয়ার ওয়ান স্কোয়ার। তাহলে হয়ে গেল দ্বিপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ, নির্ণয় গুণফল লিখে দিবা। এবার করব আমরা দশ নাম্বার অঙ্ক। দশ নাম্বার অঙ্কেও দেখো দুইটি পদ আছে আর একটি পদ দ্বারা গুণ করব আমরা। তাহলে five X square minus four X Y ব্র্যাকেটে রাখবো গুণ nine X square Y square. ঠিক আগের মতো প্রথম পদকে গুণ করব, পরে আবার দ্বিতীয় পদকে গুণ করব। ফাইভ এক্স স্কোয়ার গুণ nine X square Y square, এবার আবার এই চিহ্নটা হবে মাইনাস ফোর এক্স ওয়াই দ্বিতীয় পদ গুণ nine X square Y square. এবার আমরা ঠিক চিহ্নের গুণ করব, এটাও যোগের এটাও যোগের, যোগ চিহ্ন দেওয়া লাগবে না, সহগের গুণ ফাইভ গুণ নাইন, আমরা এবার ভেঙে লিখলাম। আবার একই চলক গুণ একই চলক, এই যে এক্স একই চলক একই চলক লিখলাম ওয়াই স্কোয়ার বিয়োগ, এই যে বিয়োগ চিহ্ন ফোর গুণ নাইন, এবার এক্স গুণ এক্স স্কোয়ার, এক্স গুণ এক্স স্কোয়ার, ওয়াই গুণ ওয়াই স্কোয়ার, এখানে ব্র্যাকেট দিলাম ওয়াই গুণ ওয়াই স্কোয়ার, এখানে জায়গা না থাকার কারণে আমি নিচে লিখলাম। পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে কি হবে টু টু যোগ করলে হবে ফোর। আমরা জানি একই বৃত্তের একই ভিত্তির রাশিগুলির পাওয়ার যোগ করতে হবে, যোগ করে দিলাম ওয়াই স্কোয়ার মাইনাস চার নং ছত্রিশ, এখানে কোনো ভিত্তি ভিত্তি আছে পাওয়ার নাই, পাওয়ার না থাকলে ওয়ান, তাহলে এক যোগ দুই তিন মানে এক্স কিউব, ওয়াই এটারও নাই, ওয়ান আছে পাওয়ার, ওয়ান যোগ টু থ্রি, তাহলে নির্ণয় গুণফল আমরা পেয়ে গেলাম। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ক্লাসে।